আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই চ্যানেলে হোমিওপ্যাথি ওষুধ অ্যাসিড ফসের সম্পর্কে কিছু আলোচনা করব। অ্যাসিড ফস ওষুধটি রোগীর মানসিক এবং দৈহিক অবসাদ বা ক্লান্তির জন্য খুবই কার্যকরী ওষুধ, ইফেক্টিভ মেডিসিন। যারা ধাতুগত সমস্যায় ভুগছেন এবং Sexual weakness আছে, বিশেষ করে পুরুষদের, যা অথবা হস্তমৈথুনে যারা অভ্যস্ত এবং শারীরিক এবং মানসিকভাবে যারা দুর্বল হয়েছেন, তাদের জন্য হোমিওপ্যাথিক ওষুধ অ্যাসিড ফস। অ্যাসিড ফস তিরিশ আপনি সকালে এক ফোঁটা, বিকালে এক ফোঁটা এবং রাতে এক ফোঁটা খেতে পারেন। সাত দিন খেলেই যথেষ্ট। তারপরে ওষুধের মাত্রা বাড়াতে হবে কয়েকদিন গ্যাপ দিয়ে। আবার অ্যাসিড ফস দুইশো বার সকালে এক ফোঁটা এবং বিকালে এক ফোঁটা, এভাবে সাত দিন চালালে একজন রুগী শারীরিক এবং মানসিকভাবে সুস্থতা অর্জন করবে। হোমিওপ্যাথি জগতে ধাতু দুর্বলতা এবং Sexual weakness এবং মানসিক এবং দৈহিক দুর্বলতার জন্য অ্যাসিড ফস ওষুধটি খুবই কার্যকরী এবং খুবই হেল্পফুল, ইফেক্টিভ মেডিসিন যারা একটু দুর্বল মানসিক এবং শারীরিকভাবে। এই জন্য অ্যাসিড ফস ওষুধটি প্রথমেই ডাক্তার দিয়ে যাদের মানসিক শারীরিক দুর্বলতা আছে তাদেরকে দেওয়া উচিত। এবং অ্যাসিড ফস ওষুধটিও যে কোনো আপনি খেতে পারেন, ডাক্তারের পরামর্শ করে খেতে পারেন, আবার নিজেও তিরিশ অথবা দুইশো, অথবা আপনার মাদার টিংচার পাওয়া যায় বাজারে, এটা এক আউন্স কিনে আপনি নিয়মিত দশ ফোঁটা করে পানির সাথে মিশিয়ে খেতে পারেন। তাহলে আপনার শারীরিক দুর্বলতা দূর হবে এবং মানসিক দৈহিকভাবে আপনি সবল হবেন। বিশেষ করে যারা বিভিন্ন হস্তমৈথুন, বিভিন্ন সেক্সুয়াল উইকনেসে ভুগছেন তাদের জন্য এই ওষুধটি খুবই কার্যকরী। এবং আরও সহজভাবে হোমিওপ্যাথি বোঝার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এক একটা ওষুধ এবং একটা ওষুধ পারিবারিকভাবে যাতে চিকিৎসা করতে পারেন সেজন্য উপদেশ দেওয়া হবে। আশা করা যায় পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আগামীতে আরও একটা ওষুধ এবং ইফেক্টিভ মেডিসিন নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।